বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব মনুষ্য নির্মিত পৃথিবীর সবথেকে বড় কিছু অবকাঠামো। আইফেল টাওয়ার, স্ট্যাচু অফ লিবার্টির মতো এমন অনেক ভাস্কর্য আমাদের মন কেড়েছে। যুগে যুগে অনেক কিছু এমন উচ্চতার শীর্ষে পৌঁছে গেছে, যার মধ্যে তৃতীয় স্থানে আছে বুর্জ খলিফা। প্রায় 2266 ফিট উচ্চতার এই ভবন বিশ্বের দরবারে এক বহুল আলোচিত নাম। 2010 সাল থেকে আমরা জানতাম বুর্জ খলিফা বিশ্বের সবথেকে বড় উচ্চতর বিল্ডিং। তার ঠিক 12 বছর পর 2022 সালে এসে আমরা আরও জানতে পারলাম যে বুর্জ খলিফা থেকে আরও দুটি বড় অবকাঠামো আছে। এর মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করে রেখেছেন জেদ্দা টাওয়ার। প্রায় 3307 ফিট উচ্চতার এই ভবন বুর্জ খলিফার রেকর্ড ভাঙতে 2011 সালের 2 অগাস্ট থেকে প্রস্তুতি নেওয়া হয় এই জেদ্দা টাওয়ারের নির্মাণ কাজ। এই টাওয়ারের বাইরের কাজ তাপ ও পরিবাহী। এই টাওয়ারের নকশাকারী মূলত বুর্জ খলিফার নকশাকারীকে দিয়েই করানো হয়েছে। এবার আমরা দেখব বিশ্বের প্রথম স্থান অধিকার করে রাখা দুবাই ক্রেক টাওয়ার। এই পর্যন্ত আমিরাতের সবথেকে বড় প্রকল্প এটি। প্রায় 4413 ফিট উচ্চতার এই ভবনটির কাজ 2021 সালে শেষ করার কথা থাকলেও করোনা পরিস্থিতির কারণে 2 বছর পিছিয়ে চলতি বছরে এর নির্মাণ কাজ শেষ করার প্রস্তুতি নিয়েছে আরব আমিরাত। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।